আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা প্রজেক্ট দেখাবো, সেটা হচ্ছে টেলিগ্রাম বটের প্রজেক্ট। তো এটা হচ্ছে টেলিগ্রামের একটা প্রজেক্ট, যেটা হচ্ছে টেলিগ্রাম ড্যাপস দিয়ে করতে হবে। তো এখন প্রজেক্টটা দেখেন আপনারা, প্রজেক্টটা সর্বপ্রথম আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসলে এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো ভিডিওর। তো আপনারা যখন আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করবেন তখন আপনাকে এই প্রজেক্টটা নিয়ে আসবে। আর প্রজেক্টটা দেখেন বাইন্যান্স ল্যাব ফান্ডিং, অর্থাৎ বাইন্যান্স ল্যাব এখানে ফান্ড করছে blumcrypto. তো এই প্রজেক্টটা আমরা কীভাবে কাজ করবো একবারে ইজি, আপনারা জাস্ট দেখেন এটা টেলিগ্রাম ড্যাপসের একটা কাজ। তো আমরা প্রথমে এই যে এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে ক্লিক করবো। আমরা লিঙ্কটাতে ক্লিক করার পরে যেখানে স্টার্ট আছে স্টার্টে ক্লিক করবো। তো স্টার্টে ক্লিক করার পরে তারপরে আমাদের টেলিগ্রামে যে ড্যাপসটা আছে এটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে ভিতরে গেলে যেখানে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবো নিচে। তারপরে এখানে ধরেন নাম চাইবো, নাম ছবি চাইলে এখানে ছবি বসানো যাবে। তারপরে এখানে নাম থাকবে, নাম দিয়ে তারপরে আমরা কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে কয়েকটা লোডিং নিবে। তো লোডিংগুলো শেষ হলে আমরা আমাদের এটা মাইনিং, যেহেতু একটা মাইনিং বা farming বলা যায়, তো আমরা এটা দেখতে পারবো। এই যে এখানে লেখা আছে যে আমার প্রোফাইলটা ক্রিয়েট হয়ে গেছে। এখন হচ্ছে আমার এখানে এই যে ব্যালেন্সটা দেখাচ্ছে, এখন আমার যেহেতু এখনও farming শুরু করিনি তো এখনও ব্যালেন্স জিরো। তো আমরা এখানে স্টার্ট farming য়ে ক্লিক করবো। স্টার্ট farming য়ে ক্লিক করলে এটা মাইনিং শুরু হয়ে যাবে। তো এই যে আমাদের প্রত্যেক মাইনিং এখানে উঠতেছে, প্রত্যেক মিনিটের মাইনিং উঠতেছে। এখন আমরা আমাদের আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে এখানে টাস্ক আছে কিছু, এই যে নিচে এখানে টাস্ক, এই টাস্ককে আমরা ক্লিক করব। তো আমরা যদি এখানে টাস্কে ক্লিক করি তাহলে আমাদের এখানে কিছু টাস্ক আছে, যেমন এই যে টেলিগ্রাম সাবস্ক্রাইব, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে টুইটার, তারপরে ডিসকর্ড, ইউটিউব, এগুলো আমরা জয়েন করলে আমরা এক্সট্রা রিওয়ার্ড পাবো। এই যে এখানে নব্বই রিওয়ার্ড, নব্বই নব্বই এরকম আমরা রিওয়ার্ড পাবো। তো আমাদের কাজ আর এতটুকুই। আর এখানে আমরা ফ্রেন্ডসে ক্লিক করলে আমরা রেফার লিঙ্ক বা রেফার কোড পাবো। এখন আপনারা এতটুকু করে রাখেন, আশা করি বাকি নেক্সট আপডেট আসা মাত্র আমরা দিয়ে দিবা। যেহেতু ভাই বাইন্যান্স ব্যাক প্রজেক্ট, সেহেতু কেউ মিস করেন না। এসব প্রজেক্টটা যে যতগুলো আইডি দেওয়া পারেন করে রাখেন, আশা করি ভালো একটা রিওয়ার্ড এখান থেকে আসবে। তো সবাই farming করতে ভুলবেন না। এই যে প্রতিদিন আট ঘন্টা পর পর আপনারা এই farming করবেন। আট ঘন্টা পর আসলে এই farming রিওয়ার্ডটা এখানে উপরে চলে আসবে আর নতুন করে আবার farming শুরু হয়ে যাবে। তো কেউ মিস দিয়ে না ভাই, এই কাজটা করে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেল আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে।